Good morning, welcome back to my channel Indro Dipa lifestyle. ভিডিওতে কোনো ইন্ট্রো দিলাম না, সরাসরি তোমাদের সাথে শেয়ার করছি আমার এইট মান্থে যে প্রেগনেন্সিতে আমি সারাদিনে কি কি খাই, আর প্রথম থেকেই আমি কি কি খেতাম কি কি খেতাম না, যে সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে কিন্তু ঘুম থেকে উঠেই সর্বপ্রথম আমি বাসি পেটে জল খেয়ে নিই। জল খাওয়ার পরে এই যে আমার বাদামগুলো ভেজানো থাকে, এই বাদামগুলো আমি খাই। কিন্তু এই বাদামগুলো কিন্তু অ্যাট ফার্স্ট আমি ফার্স্ট মানে মাস থেকেই খাইনি। আমি হচ্ছে এটা ফাইভ মান্থের পর থেকে বাদাম, কিশমিশ, কাজু এগুলো সব খেতাম। আর এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটা সিদ্ধও হয়ে গেছে। বাদাম খাওয়ার এক ঘন্টা পর আমি ডিম সিদ্ধটা খাই। ডিম সিদ্ধ খাওয়ার আবার এক ঘন্টা পরে আমি সকালের ব্রেকফাস্টটা করি, ঠিক আছে। সব কিছুর মধ্যে কিন্তু একটা গ্যাপ রাখতে হবে, গ্যাপ রেখে রেখে খেতে হবে, কেননা এই সময় এমনি গ্যাসের সমস্যাটা একটু বেশিই হয়ে যায়। তো গ্যাসের মেডিসিন যেহেতু নেওয়া যায় না, সেহেতু সেইভাবে খেতে হবে। আর আমি কিন্তু এই যে এটা খেতে হবে না, এটা খেতে নেই বা ওটা খেতে নেই, এরকম কোনো আমি কিছু মানিনি। ঘরের খাবার যেগুলো আমার খেতে ইচ্ছে করতো, আর বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করতাম, তবুও লোভ সামলাতে পারতাম না, যেদিন ইচ্ছে করতো খেয়েই নিতাম। আর ঘরের খাবারটাই বেশি খেতাম। আর এই যে আজকে দুপুরে ডাল হয়েছে, বেগুন ভাজা, বাঁধাকপি, পাঁপড় ভাজা, আর মিষ্টিতে হয়েছে সুজি। চিকেনও হয়েছিল, কিন্তু চিকেনটা আমার প্রেগনেন্সিতে আমার ভালো লাগে না, একদমই ভালো লাগে না। মানে মাছ মাংসটা আমার একটু বেশিই কেমন লাগে, একটু ঘিন ঘিন করে। তো এই জন্য আমি এগুলো দিয়েই খাচ্ছি। তো চিকেনটা আমি অ্যাভয়েড করেছি। তো অনেকেই হয়তো বলতে পারে প্রেগনেন্সিতে এত এইসব খাওয়া উচিত না, কিন্তু আমার মা, শাশুড়ি মা এনারা বলেন যে ঘরের খাবার যেটা খাবে পেট ভর্তি করে খেলে সেটাই স্বাস্থ্যের পক্ষে ভালো, বাইরের খাবার না খেলেই হলো। তো বাইরের খাবারটা আমি একটু অ্যাভয়েড করি। তবুও তো জানো বিভিন্ন রকম ক্রেভিং হয় এই সময় খাওয়ার জন্য। তো যখন ক্রেভিং হয় সেই খাবারটা খাই, একদমই খাই না আমি সেটা বলবো না, তোমরাও খাবে, কিন্তু নিজের স্বাস্থ্য বুঝে, যেহেতু এই সময় গ্যাসের ওষুধটা একদমই খাওয়া উচিত নয়। তো দুপুরে লাঞ্চ করার পর আমি সপ্তাহে কিন্তু চারটে পাঁচটা ডাব খেতাম, পাঁচটা খেতামই। আমার বরমশাই প্রায় দিনই ডাব নিয়ে আসতো, যে ওই হয়তো আমি একদিন স্কিপ করে দিতাম, থেকে যেত, সেটা আবার পরে খেতাম, এরকম হতো। কিন্তু সপ্তাহে পাঁচটা ডাব খেতাম। ডাবটা খাওয়াটা ভালো। আমি প্রথম চার মাস কিছুই খেতে পারতাম না, তো আমার ভীষণই ভমিটিং হতো, আর হচ্ছে মানে কোনো খাবারের গন্ধ সহ্য হতো না। তখন আমি কিন্তু এই লিকুইড খাবার, জুস, ফ্রুট এইগুলোর পরে বেশি, এইগুলো বেশি খেয়েছিলাম। আর দেখো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ডাবের জলই হবে না, কিন্তু দু গ্লাস জল হয়েছে। ডাবটা সত্যি অনেকটা বড়ও ছিল।
আর বেশ মিষ্টি। আমি ওকে বললাম তুমি একটু খাও, ও বললো যে না তুমি খাও, আমি আর খাবো না। তো ডাবের রস খাওয়ার পরে আমি কিন্তু একটু রেস্ট করে নিয়েছি। এবার বিকেলে ঠিক তিনটে সাড়ে তিনটের দিকে আমি বিকেলের যে ফ্রুটগুলো ফ্রুটগুলো খাই। এবার আমি প্রত্যেক সিজনাল ফ্রুটগুলো তো থাকেই, আর সাথে কলাটা খাই। কলাটায় কিন্তু ক্যালসিয়াম থাকে, তো কলাটা প্রতিদিনই খাওয়া উচিত। আর ফলগুলো আমার খেতে ইচ্ছা না করলেও আমি প্রত্যেকদিন কমপ্লিট করি। তো এরকমই আমি যখন মৌসুম্বি খেতাম, তিনটে তিনটে করে মৌসুম্বি খেতামই। একটা আপেল, আপেলটা আমি সবসময় একটা রেখেছি, আর কলা পেয়ারা অল্টারনেট খাই। তো ফলগুলো বেশি খাবে। আর আমি দুপুরে সন্ধ্যের টাইমে একটু মুড়ি চাটা খেয়েছিলাম, সেগুলো দেখাতে ভুলে গেছি। আর এই দেখো বললাম চিকেন হয়েছিল, তো রাত্রেবেলা চিকেন দিয়েই রুটিটা খাচ্ছি, তবু আমি বেছে বেছে খাচ্ছি, আমার চিকেন আমার ভালো লাগে না। আর একটা ভিডিও করতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, করেনি বলে আমার একটু রাগ হয়েছিল। তো রাত্রেবেলা আমি খাওয়া দাওয়ার দু ঘন্টা পর এই দুধটা খাই। দুধটা কিন্তু খাওয়া অবশ্যই দরকার প্রেগনেন্সি টাইমে, কেননা কোমরে পিঠে ব্যথা হয়, যেই ব্যথাগুলো কিন্তু আমার হয়নি। আর মাদার্স হরলিক্সটা আমি খেতে পারি না, তো তোমাদের দাদাভাই বলে তোমার জোর হলে পরে বেবিরও জোর হবে, তো তুমি এই হরলিক্সটাই খাও, তোমার প্রোটিন পেলে পরে বেবিও পাবে। মাদার্স হরলিক্সটা আমার একদমই টেস্ট ভালো লাগে না। আর এর সাথে আমি খাই কেশর, আর এই কেশরটা ওর বন্ধু কাশ্মীর থেকে পাঠিয়েছিল। কিন্তু এই কেশর কিন্তু আমি প্রথম থেকেই খাইনি, আপ আমি ফাইভ মান্থের পর থেকেই কেশরটা খেয়েছি। কেননা প্রথমে শরীরে এগুলো তো গরম করে দেয়, এগুলো অ্যাভয়েড করাই ভালো। তো আমি অ্যাট ফার্স্ট খাইনি, ফাইভ মান্থের পরে কিন্তু আমি এই কেশর মিশিয়ে খেতাম। আর প্রথম থেকে হরলিক্স দিয়ে দুধটা খেতাম। তোমরা কিন্তু দুধটা খাবে, যারা খেতে পারো না তারাও খাওয়ার চেষ্টা করবে। তো আমি আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে অনেকটা ইনফরমেটিভ হবে। আমি কি কি খেলাম, খাই না খাই সব কিছু শেয়ার করছি। আর প্রতিদিন যে একই থাকে খাবার রুটিন এরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, ড্রাই ফ্রুটস, ডিম, দুধ, ডাবের রস, ফল এইগুলো প্রায় একই থাকে, খাবার চেঞ্জ হতে থাকে।